আল্লাহ করার অপশনই আছে একটা মাদক ব্যবসা।
ও ভাই, এইসব কি কর?
এই ব্যবসা কি করবে? এভরিওয়ান আসসালামু আলাইকুম। আজকে আসলে চলে আসছি পটুয়াখালীতে, pothuakhali Binodon vai স্পোর্টস ক্লাবে। এবং এই স্পোর্টস ক্লাবে বিনোদন ভাই তো পাইয়ে গেছি। মানে বিনোদন ভাই, কারণ যারা কন্টেন্ট তৈরি করে যারা উপর লেভেলে উঠছে তারা বিভিন্ন জন, আমি বেশিরভাগই দেখি সেলুনের ব্যবসা, কিন্তু ভাই কেন এই স্পোর্টস কাপড় এই সমস্ত ব্যবসায় আইলে, এইটা একটু ভাইয়ের থেকে জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা যারা দেখি যারা সেলিব্রিটি হয়, হ্যাঁ, এরা প্রত্যেকটা মানুষই, বিশেষ করে বেশিরভাগ মানুষই হচ্ছে সেলুনের ব্যবসা দেয়। আপনি দেখবেন যে যত কন্টেন্ট ক্রিয়েটর আছে, বিডি ইমরান খান, তারপরে আরো মিরাজ আফ্রিদি, সেলুনের ব্যবসা, কিন্তু সব ব্যবসা তুই আপনি এই ব্যবসার মধ্যে ঢুকছেন কেন?
ম্যাক্সিমাম। হ্যাঁ, এখন বিষয় হচ্ছে আমি আসলে ওই যারা সেলুনের ব্যবসা দেয় এখন মূলত টাকা বেশি, আর যাকে টাকা বেশি এখন চুলদারি একটু বেশি বলে।
হ্যাঁ হ্যাঁ,
আমার টাকাও কম চুলদারিও কম বড় হয়, এই জন্য সেলুনটা দেই নাই। আর স্পোর্টস এর ব্যবসাটা হইলো আপনার, ওইটা একটা মজার পার্ট ছিল। স্পোর্টস এর ব্যবসাটা হচ্ছে আমি কন্টেন্ট বানাই স্পোর্টস নিয়ে, আর হচ্ছে স্পোর্টস এর ব্যবসাটা আমি মনে করি আমার সাথে একটা স্ট্যান্ডার্ড ব্যবসা, যেখান থেকে আমি আমার আত্মসম্মান বজায় রেখে এবং কোনো প্রকার কোনো সমালোচনা আলোচনা ছাড়া নিজের জীবিকা অর্জনের জন্য একটা ব্যবসা, একটা সুনির্দিষ্ট স্ট্যান্ডার্ড ব্যবসা বলে আমার এই স্পোর্টস এর ব্যবসাটাকে মনে হয়।
এটা সাধুবাদ জানাই যে আপনি সেলুন রাইখা হচ্ছে একটা স্পোর্টসের ব্যবসা করছেন, এটা আলহামদুলিল্লাহ খুব ভালো। এখন আমার কথা হচ্ছে অনেক কন্টেন্ট ক্রিয়েটর, অনেক মিক্স সব কন্টেন্ট ক্রিয়েটর যারা উপর লেভেলে সবার যে সেলুনের ব্যবসা, এই সেলুনের ব্যবসা কির জন্য আসে সেটা তো আপনার কাছ থেকে শুনলাম। এবং আর ভবিষ্যতে যারা আসলে উপরে উঠবে তারা কি ব্যবসা করবেন, এবং যারা এই আমাদের ভিডিও দেখেন আপনাদের কি ব্যবসা করণীয় ইচ্ছা সেটা একটু কমেন্ট বক্সে জানাই দেবেন। কারণ আমি জানি একসময় যদি আমিও বড় হয়েছি আমার একটা ব্যবসার মধ্যে মন চলে আসবে যে আমি এই ব্যবসাটা করি, এরকম একটা ব্যবসা। সে ব্যবসাটা সেলুনের ব্যবসা না হয়ে কি ব্যবসা আছে জানি না, কিন্তু আপনার কি ব্যবসা করতে ইচ্ছা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দেবেন। এবং এই যে টেডিটা দেখছেন, টেডি, এই
এ কিন্তু বরিশালে দারুণ সেলিব্রিটি, হ্যাঁ দারুণ জনপ্রিয়।
টেডি, হ্যাঁ টেডির ভিডিও
ফুল জনপ্রিয় ভাই, এখন বিএস পার্কে ঢুকতে পারি না ভাই।
আচ্ছা আপনি কিসের ব্যবসা করবেন যদি কখনো সামর্থ্য হয়?
আমার স্বপ্ন আমি বিনোদন ভাইয়ের লাগিয়ে কিছু একটা করি।
আমার আল্লাহ করার অপশনই আছে একটা মাদক ব্যবসা।
ও ভাই, এইসব কি কর?
এই ব্যবসা কি করবেন?
করার মতো অ্যাবিলিটি আছে। যাই হোক, ধন্যবাদ মিন্টু ভাই এবং বিএস টেডি দুজনকেই ধন্যবাদ। তারা আসছিল মূলত পটুয়াখালী ঘুরতে এবং এরা যাবে কুয়াকাটা ট্যুরে। তারপরেও আমার এইটা ভালো লাগে যে বরিশালের যত কন্টেন্ট ক্রিয়েটর আছে, ছোট হোক বড় হোক, পটুয়াখালীর আশেপাশে আসলে যে এই যে সবার সাথে সবার একটা সম্পর্ক, এই সম্পর্কটা আসলে বরিশালের মধ্যেই আছে। হয়তোবা আমরা ওইভাবে কোনো ঢাকঢোল পিটিয়ে আমরা প্রোগ্রাম করি না, কোনো সপ্তাহে সপ্তাহে কোনো কন্টেন্ট ক্রিয়েটর প্রোগ্রাম করি না, বা মিলন মেলা করি না, বা ওই যে কি যেন বলে রাইজিং ক্রিয়েটর অ্যাওয়ার্ড, এরকম কোনো অ্যাওয়ার্ড করি না। কিন্তু আমাদের মনের একটা ভালোবাসা, মনের একটা টান, সারা জীবনই থেকে যায় অগোচরে। এই ভালোবাসাটা যেন সারা জীবন থাকে, আমরা ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটর সবাই মিলেমিশে যেন বরিশালকে সারা দেশে রিপ্রেজেন্ট করতে পারি, এই জন্য সবাই দোয়া করবেন। আর মিন্টু ভাই এবং বিএস টেডিকের প্রতি কৃতজ্ঞতা জানাই আমার Binodon vai স্পোর্টস আসার জন্য। Thank you সবাইকে।
আপনার এখানে ঠিকানা একটু বলে দেন কোথায় কেমন?
এটা হচ্ছে পটুয়াখালী সদর, সদর পটুয়াখালী ঢুকলে সদরে, এটা মানে নামে অনেকে চেনে না, তবে পটুয়াখালী সদরে ঢুকে যে কোনো গাড়িওয়ালাকে বললেই হবে এসডিও রোড অথবা কালেক্টর স্কুল, এসডিও রোড অথবা কালেক্টর স্কুল, এই দুইটা জায়গা বললেই একদম কালেক্টর স্কুলের সামনেই আমার শোরুম। যদি তাতেও না চিনে, মল্লিকা বললে সবাই চিনবে। মল্লিকা দিয়ে একটু সামনে আগেই হাতের বামেই হচ্ছে এসডিও রোড। মল্লিকা বললে যে কোনো গাড়িওয়ালা চিনবে।
অনেক ধন্যবাদ আপনাকে ভাই, ভালো থাকবেন এবং ভালো লাগলো যে আপনার এখানে আইসা।
আপনাকে ধন্যবাদ মিন্টু ভাই।
টেডি ভাই না বেডি ভাই কি বলবো জানি না, টেডি ভাই ওকে, আপনাকেও ধন্যবাদ।